এই অবাক করা অজানা পাঁচটি টিপস জানলে তোমরাও রীতিমতো চমকে যাবে। আমাদের দৈনন্দিন জীবনে এই টিপসগুলো সময় বাঁচায় বাঁচায় তার সঙ্গে অনেক খরচও বাঁচিয়ে দেবে। দেখে নাও তাহলে আমার আজকের টিপস ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম টিপসটি হলো, আমরা তো প্রেসার কুকারে ডাল প্রায় সেদ্ধ করে থাকি। ডাল সেদ্ধ করার সময় প্রেসার কুকার অনেক সময় নোংরা হয়ে যায়, আর হবে না। তোমরা যদি এই ডালের মধ্যে এরকম একটা বাটি রেখে দাও, তারপর প্রেসার কুকারটা বন্ধ করে যদি আমরা ডাল সেদ্ধ করি তো প্রেসার কুকার নোংরাও হবে না, আর খুব সহজেই ডাল সেদ্ধ হয়ে যাবে। তোমরা এই টিপসটা ফলো করে দেখবে, মেয়েদের জন্য খুবই একটা উপকারী টিপস। আশা করছি এই টিপস তোমাদের ভালো লাগবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ডাল দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বাটিটা তুলে নিয়েছে, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দুই নম্বর টিপস হলো, এই সময়টাতে নতুন আলু হয়, এই নতুন আলু খুব সহজে আমরা এভাবে পরিষ্কার করে নেবো। এরকম যদি চা ছাঁকনি থাকে, চা ছাঁকনির উপরে যদি আমরা একটু এরকম করে ঘষে নিই তাহলে নতুন আলু খুব সহজে আর খুব কম সময়ের মধ্যেই আমরা আলুটাকে এরকম পরিষ্কার করে নিতে পারবো। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, মেয়েদের জন্য খুবই উপকারী টিপস। এটা সময় বাঁচাই খুবই, অল্প সময়ের মধ্যেই আমরা আলুগুলো সব এরকম করে চা ছাঁকনিতেই পরিষ্কার করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তিন নম্বর টিপস হচ্ছে, সকালে তো আমরা কম বেশি ডিম সিদ্ধ প্রায় করে থাকি। ডিমের খোসা ছাড়ানোর সময় অনেক সময় অনেক প্রবলেম হয়, আর হবে না, খুব সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। আমরা যদি এরকম জলের মধ্যে নুন দিয়ে তারপর গ্যাসটা ধরিয়ে এরকম করে ডিম দিয়ে দিই, আর ডিম সেদ্ধ করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে ডিমগুলো সেদ্ধ হয়ে যায়। আমার আমার জলটা ফুটে এসেছে ডিমের, দেখতে পাচ্ছ। এবার একটা চামচ নিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ডিমের উপরে এরকম একটু একটু করে ফাটিয়ে দেবো, তাহলে ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা এই টিপসটা ফলো করে দেখবে, ডিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর কোনো অংশে ভাঙা বা কিছু থাকবে না, খুব ফেটেও যাবে না। খুব ভালোভাবে ডিমটা সেদ্ধ হয়ে খোসাটাও খুব সহজেই ছাড়ানো যাবে। তোমরা এই টিপসটা ফলো করে দেবে, মেয়েদের জন্য খুবই উপকারী টিপস। চার নম্বর টিপস হচ্ছে, আমাদের ডিমের খোসা কতটা কাজে লাগে সেটা আমরা কম বেশি সবাই জানি। এই শিল বাটায় আমরা যখন ধার করতে যাই, হ্যাঁ, তো খুব সহজে ধার হয় না। আমরা যদি ডিমের খোসা দিয়ে এরকম করে একটুখানি ওটাতে একটুখানি বেটে নেওয়ার চেষ্টা করি তো দেখবে শিলবাটা খুব সহজে ধার হয়ে যায়। এই টিপসটা তোমরা ফলো করে দেখবে, শিলবাটা খুব সহজে ধার হয়ে যাবে। এরকম করে কয়েকটা ডিমের খোসা নিয়ে এরকম করে একটু চালিয়ে নিলেই আমাদের শিলবাটা একদম ধার হয়ে যাবে, আর খুব সহজে এটাতে যে কোনো জিনিস বাটা যাবে। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, এটাও মেয়েদের জন্য খুবই উপকারী টিপস। আর ডিমের খোসা আমরা অনেক কাজে লাগাতে পারি, ডিমের খোসার উপকারী বলে আর শেষ করা যাবে না, কম বেশি আমরা সবাই সবাই জানি ডিমের খোসা কতটা কাজে লাগে আর কতটা উপকারী। তো এরকম করে একটুখানি যদি আমরা ঘষে নিই তো খুব সহজে শিলবাটাটা ধার হয়ে যাবে। আমার আজকে টিপস ভিডিওগুলো দেখে সময় বাঁচার সাথে সাথে অনেক টাকাও বাঁচবে। পাঁচ নম্বর টিপস হচ্ছে, ডিমের খোসা আমরা কতটা উপকারী সেটা তো আমি আগেই বললাম। আর একটা টিপস তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিমের খোসা নিয়ে। এরকম ডিমের খোসা নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে আমরা মিক্সিতে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে এটা আমরা যদি গাছে দিই, গাছের কতটা উপকারী হয় আমরা কম বেশি সবাই জানি। এই টিপসটাও তোমরা ফলো করে দেখবে, খুবই কাজে আসবে। এবার খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার গাছের মধ্যে দিয়ে দেব। এটা সার হিসেবে কাজে লাগে, তোমরা এই টিপসটা ফলো করে দিতে পারো, গাছের জন্য খুবই উপকারী। আমি তো প্রতিদিন এরকম dim er khosa দিয়ে থাকি। ছয় নম্বর টিপস হচ্ছে, আমাদের শীতকালে কম বেশি গোড়ালি সবারই ফাটে। এই গোড়ালি অনেক সময় শক্ত হয়ে থাকে, তার জন্য ফেটে যায়। আর গোড়ালি নরম করার জন্য তোমরা এই টিপসটা ফলো করে দেখবে, গোড়ালি খুবই সফট থাকবে আর পা ফাটা থেকে আমরা মুক্তি পাবো। তো এরকম গরম উষ্ণ গরম জল নিয়ে নেব, আর নিলাম হচ্ছে লেবু, লেবু রসটাকে চিপে খোসাটা ওখানেই রেখে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে যে কোনো ধরনের শ্যাম্পু, যে কোনো ধরনের শ্যাম্পু দিয়ে দিব। শ্যাম্পু দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে বেকিং সোডা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে, মানে জলটা এমন নিতে হবে যেটা আমরা পায়ে সহ্য করতে পারি। এবার ওর মধ্যে পা ডুবিয়ে কিছুক্ষণ রাখবো। রাখার পরে একটা এরকম এরকম পাটাকে, পায়ের গোড়ালিটাকে একটুখানি যদি আমরা ঘষে নিই তো খুবই সফট থাকে। তোমরা এই সপ্তাহে এই এটা যদি দুই দিন করে থাকো খুবই বেটার রেজাল্ট পাবে। পা ফাটা থেকে তো আমরা মুক্তি পাবো, পায়ের গোড়ালি ফাটা থেকে, আর পাটা খুব সফট থাকবে। তো এরকম করে একটুখানি ভিজিয়ে রেখে আর একটু এরকম যে কোনো জিনিস নিয়ে একটু ঘষে নিলেই আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তার সাথে সাথে আমরা পায়ের গোড়ালি এবং পা দুটোই সব পেয়ে যাবো। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, মেয়েদের জন্য খুবই উপকারী। আশা করছি আমার আজকে টিপস ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর অনেক অনেক ভালোবাসা দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি টিপস ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।